জন্ম থেকে যে বাড়িটাকে আমি নিজের বাড়ি বলে জেনে এসেছি, একসময় দেখলাম সে বাড়িটা কখন কিভাবে যেন আমার বাপের বাড়ি হয়ে গেল। যে বাড়িতে ছিল আমার অবাধ অধিকার, ছিল আমার নিজস্ব একটা ঘর, বারান্দা, উঠোন, ছাদ, সেই সব কিছুই কেমন যেন পর হয়ে গেল। আজ আর কোনো কিছুই আমার নয়। তবু এখনো ফ্যানলাইটের সুইচ চোখ বন্ধ করে দিব্যি জেলে দিতে পারি। এখনো গেট খোলার শব্দ শুনে বলে দিতে পারি কে আসছে। এখনো অন্ধকারে সিঁড়ি দিয়ে শটান উঠে যেতে পারি নিজের ঘরটায়। আজও এক ফুঁয়ে বাড়ির শঙ্খটা বাজিয়ে দিতে পারি। তবু সেই বাড়িটা এখন আর আমার নয়, ওটা এখন আমার বাপের বাড়ি। এখন অতিথির মতো ব্যাগ গুছিয়ে দুদিনের জন্য ঘুরে আসি, সময় সুযোগ হলে তবেই। কি অদ্ভুত, কি অদ্ভুত মেয়েদের জীবন। যে বাড়িতে জন্মালাম, বড় হলাম, হামা দিতে শিখলাম, হাঁটতে শিখলাম, একটু একটু করে যে বাড়িটা শৈশব থেকে আমাকে বড় করে তুলল, আগলে রাখল মায়ের মতো, আশ্রয় দিল, প্রশ্রয় দিল, সাহস দিল, ভালোবাসার আলিঙ্গনে সুখে দুঃখে অভিমানে আবেগে জড়িয়ে রাখল এতকাল। যে বাড়িটা আমাকে আদর্শ শেখালো, নীতি শেখালো, যে বাড়িটা আমার জন্মগত পরিচয়, সেই বাড়িটা আর আমার বাড়ি নয়, বাপের বাড়ি। কি আশ্চর্য, কি আশ্চর্য আমাদের সংসার সমাজের নিয়ম। কি অবলীলায় বদলে যায় মেয়েদের ঠিকানা, কি অবলীলায় বদলে যায় পরিচয়। আজও যখন পিতৃভিটে ছেড়ে নিজের বাড়িতে আসি, তখন বেশ কটা দিন রেশ থেকে যায় মনের মধ্যে। দায়িত্ব কর্তব্যহীন কটা দিন কাটিয়ে আসার পর আবার নতুন করে নিজের সংসারে মন বসাতে আজও সময় লেগে যায় বেশ কিছুটা দিন। এত বছর পরেও কিচ্ছুটি যেন বদলায়নি মনে হয়। মনে হয় এই তো সেদিনের কথা। আমার বেড়ে ওঠার গল্পেরা আজও তো ফুরোয়নি। আজও তো ছোটবেলার অভ্যেসগুলো ফিরে আসে যখনই ফিরে যাই অতীতের ঘরে।
খুব আশ্চর্য হই যখন অনেকে অ্যাডজাস্টমেন্টের কথা বলে, তখন মনে মনে একটাই প্রশ্ন জাগে, এর থেকে বড় অ্যাডজাস্টমেন্টের উদাহরণ আর কি হতে পারে? যখন মানুষ স্যাক্রিফাইসের কথা বলে, তখন আবারও মনে সেই একই প্রশ্ন জাগে, এর থেকে বড় স্যাক্রিফাইস আর কি হতে পারে? নিজের বাড়ি, ঘর, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সকলকে ছেড়ে, নিজের অভ্যেস, ভালো লাগা মন্দ লাগা সব কিছুকে ছেড়ে অনিশ্চিতের পথে বেরিয়ে আসাটা কি জীবনের সব থেকে বড় স্যাক্রিফাইস নয়? কনকাঞ্জলির সঙ্গে নিজের অনুভূতিগুলোকে মায়ের আঁচলে আর সারা বাড়িময় ছড়িয়ে দিয়ে যখন একটা মেয়ে বেরিয়ে আসে, তখনই বুঝি ওই বাড়িটা বাপের বাড়ি হয়ে যায়, আর নিজের বাড়ি থাকে না।